সো আমরা এখন 11.1-এর 3 নং অঙ্কটি করি। এ বি সি একটি ত্রিভুজের শীর্ষত্রয়। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। তো আগের মতো আমরা তিনটে বাহু আগে নির্ণয় করব। সো বিন্দু তিনটে লিখে নিলাম। তো এখানে ভুজগুলো বসিয়ে দাও। x2, আমরা এ বি বের করতেছি, সো এই দুইটা নিয়ে প্রথমে কাজ করব, এ এবং বি। সো x2 হচ্ছে -1, দ্বিতীয় বিন্দুর ভুজ -1 মাইনাস x1, x1 হচ্ছে 2, তার উপর স্কোয়ার, y2 1, y1 5। এখানে -1 মাইনাস 2 হচ্ছে -3, এখানে 1 মাইনাস 5 তাহলে হবে -4। সো এখানে -3 হোল স্কোয়ার মানে হচ্ছে 9, আর -4 স্কোয়ার মানে হলো 16। সো এখানে হবে 25, রুট ওভার 25 মানে হচ্ছে 5। সো এবি হচ্ছে 5 একক। এরপর আসেন বিসি বাহু। সো বিসি, তাহলে আমরা এই দুইটা বিন্দু নিয়ে এখন কাজ করব। তাহলে এখানে হচ্ছে x2 হইল 2 মাইনাস x1 হচ্ছে -1, y2 হইল 1 আর y1 হচ্ছে 1। সেখানে 2 মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 3, তারপর স্কোয়ার, এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 উপর স্কোয়ার দিলে 0 হয়। সো স্কোয়ার রুটে কাটা থাকবে 3 একক। তারপর রইল আমাদের আরেকটা বাহু বিসি এসি। সো এসি, আমরা এখন এই বিন্দু এবং এই বিন্দু নিয়ে কাজ করবো, এ এবং সি। তাহলে x2 হচ্ছে 2 মাইনাস x1 হইল 2, y2 হবে 1 এবং y1 হচ্ছে 5। সো 2 মাইনাস 2 0 স্কোয়ার, তো 0ই। আর এখানে 1 মাইনাস 5 স্কোয়ার, এখানে 1 মাইনাস 5 হচ্ছে -4, তারপর স্কোয়ার হচ্ছে 16, তাহলে রুট ওভার 16 মানে হচ্ছে 4। সো এখন আমাদের প্রমাণ করতে হবে এটি একটি সমকোণী ত্রিভুজ, আর এটা করার জন্য আমাদেরকে পিথাগোরাসের সূত্রের সাহায্য নিতে হবে। তো লক্ষ্য করো এখানে তিনটে বাহু পাইছি আমরা, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এবি 5, এটা হবে আমাদের অতিভুজ, সবচেয়ে বড় বাহুকে বলা হয় অতিভুজ। সবচেয়ে বড় বাহু যেটা সেটা হচ্ছে এবি, তার উপর স্কোয়ার দিব আমরা, এবি 5 পেয়েছিলাম, 5 স্কোয়ার তাহলে 25। আবার বাকি দুইটা বাহুর স্কোয়ার করে নিব, BC square plus AC square, দুইটার বর্গের সমষ্টি নির্ণয় করব। তো বিসির মান আমরা পাইছিলাম 3, 3 স্কোয়ার আর এসি হচ্ছে 4 স্কোয়ার। তাহলে 9 এবং 4 স্কোয়ার হচ্ছে 16, 9 16 হচ্ছে 25। সো এখানে দেখো, অতএব এখানে এ বি স্কোয়ার সমান BC square plus AC square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সো এটা পিথাগোরাসের সূত্র মতে এটি একটি সমকোণী ত্রিভুজ, অতএব এটি একটি সমকোণী ত্রিভুজ, অতএব এটি একটি সমকোণী, অতএব পিথাগোরাসের সূত্র মতে এটি একটি সমকোণী ত্রিভুজ, কারণ অতিভুজের বর্গ বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান।